সতেরো বছর পর প্রথম কোনো মেজর শিরোপা জিতে উল্লাসে মাতোয়ারা Tottenham Hotspur. ড্রেসিং রুম থেকে টিম হোটেল সবখানেই চলছে উৎসব। বিজয়ের ক্ষণ রাঙিয়ে রাখতে কোচ ও ফুটবলারদের নামে নবজাত সন্তানের নামও রাখছেন কেউ কেউ।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
বুধবার মধ্যরাতে Tottenham যখন ইউরোপা লিগ ট্রফি উঁচিয়ে ধরে, ঠিক সে সময় ইংল্যান্ডের কুইন শার্লটস হাসপাতালে জন্ম নেন ক্লাবটির এক পার ভক্তের কন্যা সন্তান। সতেরো বছর পর প্রিয় দলের প্রথম শিরোপা আর পিতৃত্বের স্বাদ একসাথে। খুশিতে পাগলপাড়া সেই সমর্থক পাগলামি করে বসলেন। মেয়ের নাম দিলেন Angela Maddison Heung Min. Champion coach Ange Postecoglou, midfielder James Maddison ও অধিনায়ক সন হিয়ংমিনের সংমিশ্রণেই এই নাম। এরই মধ্যে অ্যাঞ্জেলাকে ক্লাবের সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখতে শুরু করেছে স্পার্স ভক্তরা। ক্লাবের যেমন তেমনি নিজেরও শিরোপা খরা কাটিয়ে নিজেকে গ্রহের সবচেয়ে সুখী ভাবছেন সন হিয়ংমিন, যার কৌশলে ঘুচেছে দীর্ঘ অপেক্ষা। সেই কোচ পোস্তেকোগলুর অস্ট্রেলিয়ার কাছেই দশ বছর আগে এশিয়ান কাপ ফাইনাল হেরেছিল দক্ষিণ Korea।
Yeah, dream come true, hundred percent. And um, I believe it from day one that we can win the win the Europa League.
প্রথম দিন থেকে বিশ্বাস ছিল আমরা এই শিরোপাটা জিততে পারি। অবশেষে স্বপ্ন সত্যি হলো। দুই হাজার পনেরো এশিয়ান কাপের ফাইনালে Postecoglou আমাদের হারিয়েছিল, আজ একই সাথে trophy জিতলাম।
And today's the final day that happens. And more than happy, luckiest guy, happiest guy in the world.
সত্যি ফুটবল মানে পাগলামি।
two thousand fifteen uh, Asian Cup, he beat me in the final.
Bilbao রূপকথার পর পাগলামি থামছেই না ক্লাবটির সমর্থকদের। যে পালে হাওয়া দিচ্ছেন ক্লাবটির সোশ্যাল মিডিয়া অ্যাডমিন। এতদিনের জমে থাকা সমালোচনার জবাব একের পর এক দিয়েই চলেছেন দারুণভাবে। এখানেই শেষ হচ্ছে না টটেনহ্যামের চ্যাম্পিয়ন উৎসব। শুক্রবার লন্ডনে হবে ছাদখোলা বাসে বিজয় প্যারেড। Tottenham স্টেডিয়ামের বাইরে সমর্থকদের সঙ্গে উল্লাসে মাতবেন রোমেরো, ম্যাডিসন, সন হিয়ংমিনরা। Zher Sagar, channel twenty four.